আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের প্রতিবেদনের বিষয় হচ্ছে Bangladesh এ বিদেশি আমের জাতের চাষ, ফলন এবং সম্প্রসারণ। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি রাজশাহীর পবা অঞ্চল থেকে। দেখুন অনুষ্ঠান বিশেষ প্রতিবেদন আমের চাষ, ফলন এবং সম্প্রসারণ নিয়ে। রাজশাহীর পবা উপজেলার শ্যামপুরের একটি সাধারণ গ্রাম হচ্ছে ১৪ পাই। শ্যামপুর থেকে চারঘাট সড়ক ধরে এগুলেই চোখে পড়বে বাঁশের বেড়া দিয়ে ঘেরা বিশাল একটি নার্সারি ও বৃক্ষ সংগ্রহশালা বা জার্মপ্লাজম সেন্টার। দৃষ্টিনন্দন এই বিশাল সংগ্রহশালায় রকমারি জাতের ফল শোভা পাচ্ছে। ছোট ছোট আমচারার ডালে ঝুলছে নানা জাতের আম। এগুলো যে আমাদের দেশের প্রচলিত ল্যাংড়া, খিরসাপাত, গোপালভোগ, হাড়িভাঙ্গা কোনোটিই নয়, তা আমের আকার দেখে বোঝা যায়। ওদিকে ছোট গাছগুলোর পাশে রয়েছে চারার বেড, যেখানে মাতৃগাছের সায়ন থেকে অসংখ্য চারা তৈরি করা হয়েছে। শুধু যে আম তা কিন্তু নয়, এর সঙ্গে রয়েছে বিদেশি নানা জাতের আনার, সফেদা এবং সাইট্রাস জাতীয় নানা ফলের বিশাল সমারোহ। এক একর জুড়ে গড়ে ওঠা এই অ্যাগ্রো ফার্মের নাম হচ্ছে মিলা অ্যাগ্রো গার্ডেন সেন্টার, যার স্বত্বাধিকারী হচ্ছেন জনাব পার্থপ্রতিম মল্লিক। পার্থপ্রতিম মল্লিক পেশায় একজন শিক্ষক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শরীরচর্চা বিভাগের প্রশিক্ষক হিসেবে যোগদান করেছেন প্রায় ১২ বছর হল। চলুন শুরুতেই দেখে নেই পার্থপ্রতিম মল্লিকের বায়োগ্রাফি। পার্থ মল্লিকের জন্ম নড়াইলের নড়াগাদি নামক গ্রামে। গোপালগঞ্জের বিকে উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন ১৯৯৮ সালে। পার্থপ্রতিম মল্লিক রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন শুরু করেন ২০০১ সালে। তিনি বিশ্ববিদ্যালয়ে শরীরচর্চা প্রশিক্ষক হিসেবে যোগদান করেন ২০১২ সালে।
পার্থ মল্লিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন সময় থেকেই অবসরে নাটোর, রাজশাহীর নানা জায়গায় আমবাগান করেছেন, নানা জাতের আমের সঙ্গে পরিচিত হয়েছেন। এটা ছিল এক যুগ আগের কথা। এরই মধ্যে রাজশাহী, নাটোর, চাঁপাই, নওগাঁ ইত্যাদি অঞ্চলে প্রচলিত আমের পাশাপাশি বিদেশি নানা জাতের আমের চাষাবাদ শুরু হয়েছে। সেই সঙ্গে জাত সম্প্রসারণে অনেক বাণিজ্যিক নার্সারি গড়ে উঠেছে। তদুপরি সাধারণ আম চাষিরা অনেক সময় কাঙ্ক্ষিত জাতের চারা পাচ্ছেন কিনা সে প্রশ্ন থেকেই যায়। আম চাষিদের বেলায় এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ আমের চারার পাতা দেখে জাত চেনা কঠিন। পার্থ মল্লিক একসময় রামবুটানের পরিবর্তে কাঠলিচু চারা পেয়েছিলেন। সেই পোর খাওয়া ঘটনা থেকেই পার্থ মল্লিক অনুপ্রাণিত হন জানপ্রদান সেন্টার গড়ার। তারই ফলপ্রসূ সাফল্য মিলে অ্যাগ্রো সেন্টার, যেখানে পার্থ মল্লিক বিদেশ থেকে নানা জাতের আমের জানপ্লাজম সংগ্রহ করে নিজে তদারকি করে মাতৃগাছ থেকে সায়ন সংগ্রহ করে চারা উৎপাদন করছেন। এই বাগানগুলো দেখে আপনার উপলব্ধিটা কি? আমাদের দেশের এই অপ্রচলিত আমগুলো সম্প্রসারণের ক্ষেত্রে এই ধরনের বাগানগুলোর ভূমিকা কি?
আসলে আজকে আমরা যেখানে এসেছি এটি একটি চমৎকার সংগ্রহশালা এবং যেগুলো ভ্যারাইটি এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো বেশিরভাগই দেশের বাইরে থেকে নিয়ে আসা নিজস্ব সংগ্রহশালা।
হুম হুম হুম
এগুলো আমরা যখন জাত হিসেবে পরিচিত করে দিতে পারবো, বিশেষ করে আপনি এই ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এটা আমরা চিন্তা করছি যে এটা আম্রপালির বিকল্প, হ্যাঁ অম্বিকা নাম, আম্রপালির বিকল্প হিসেবে এটা আমরা আশা করছি যে এটা ভালো হতে পারবে।
আমাদের এই এটা নাকি আম্রপালির অম্বিকা, এটা না? উৎপাদন কি ওরকম আপনার বৈশিষ্ট্যকে দেখেছেন?
এবং এবং এইটার প্রোডাকশন আমরা কিন্তু বেশ ভালো দেখছি। দেখেন আম্রপালির মতোই কিন্তু থোকায় থোকায় আর কি ধরে আছে এবং আমটা আম্রপালির মতোই লেট এবং মিষ্টতাও বেশি, বাট খাবেন যখন তখন টেস্টটা একটু ডিফারেন্ট হবে। এটাই হলো যে এর পার্থক্য। কিন্তু এটার এই যে কালারফুল, মিষ্টতা বেশি, আম্রপালির চাইতে মিষ্টতা বেশি।
মিষ্টতাটা কি একটু বেশি? হ্যাঁ,
এবং এইটা দেখেন যে হ্যাঁ আম্রপালির সবুজ, এটা কালারফুল, যার কারণে এটা আমি মনে করছি যে ভোক্তার কাছে এটা চাহিদা হবে।
ওইটা একদম আমরা বলতে একদম সবুজ, এটা কালার্ড। হ্যাঁ। আচ্ছা, এআইএস এর পক্ষ থেকে আপনারা আম মৌসুমে কী ধরনের তথ্য আপনারা দিয়ে থাকেন? তার মধ্যে কি এ সমস্ত তথ্য থাকবে?
জি, আমরা আসলে মূলত কৃষির যে উৎপাদন, এই উৎপাদনের ক্ষেত্রে আমরা বিভিন্ন তথ্য দিয়ে থাকি। বিশেষ করে বিভিন্ন জায়গাতে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়েছে। দেখেন এই বাগানের যিনি উদ্যোক্তা উনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। তো এই যখন এই ধরনের শিক্ষিত যারা জনগোষ্ঠী আমাদের এই উদ্যোক্তা হিসেবে আসে, তখন আমরা দেখতে পাই যে এখানে একটি নতুন নতুন ভ্যারাইটি হলো যে সম্প্রসারিত হয়, পৌঁছে দিতে পারি।
কোনো ফিডব্যাক কি পেয়েছেন এই অম্বিকা নিয়ে আপনারা?
অম্বিকা নিয়ে আসলে এটা তো এখনও ওইভাবে এক্সটেনশন শুরু হয় নাই, এটা জাস্ট হলো যে মাঠে ট্রায়াল অবস্থায় আছে, এটা এখনও ওইভাবে এখনও বাজারে জাত করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমি
কেমন আশা করছেন আম্রপালির সাথে যদি কম্পেয়ার করতে যাই?
আশা করছি যে এটা ভালো হবে, আম্রপালির চাইতেও এটা ভালো হবে, এটা আমি বিশ্বাস করি।
হুম হুম
সাথে সাথে আরেকটা জিনিস আপনাকে একটু বলে রাখি, সেটা হলো যে এটার কিন্তু অনেকেই যারা নতুন উদ্যোক্তা, যারা চায় যে নতুন কিছু করার জন্য, তারা কিন্তু এই চারার চাহিদা করতেছে।
এটা কালারফুল, দেখতে সুন্দর। আচ্ছা আচ্ছা।
বাট এটা যেহেতু এখনও মানে ওইভাবে এস্টাবলিশ করে আমরা এখনও মাঠে দেইনি, এই কারণে একটু ধীরে গতিতে আমরা এগোচ্ছি।
হুম। চারা উৎপাদনের আগে সঠিক জাতের নিশ্চয়তায় পার্থ মল্লিক তার অ্যাগ্রো সেন্টারের যে বিষয়টি সংযোজন করেছেন তা হলো মাতৃগাছ এবং ফলদ গাছ ও চারা পাশাপাশি রেখেছেন, যাতে চারার উৎস ও চারা জাত চেনার ক্ষেত্রে স্পষ্ট ধারণা পাওয়া যায়। বর্তমানে এই নার্সারি কাম জার্মপ্লাজম সেন্টারে রয়েছে দেশি বিদেশি আমের জাত ১২০টি, সাইট্রাস জাতীয় ১৫০টি, লঙ্গান ২৫টি, আঙুর ৬০টি, সফেদা ৮টি, অ্যানোনা, জাবটিকা ইত্যাদি ফলের জাত। আপনি এরকম উদ্যোগ কিভাবে নিলেন, কখন নিলেন? আমরা শুনেছি আপনি শিক্ষক রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।
জি জি।
শিক্ষক থাকা অবস্থায় আপনি এই কৃষিকাজে কিভাবে এলেন, একটু গল্পটা শুনতে চাই।
এটা আমি স্টুডেন্ট লাইফ থেকেই কৃষির সাথে জড়িত, ছোটোবেলা থেকেই।
হুম
বাবা কৃষক ছিলেন, সেই হিসাবে কৃষিকাজের প্রতি জড়িত এবং আম অনেক ভালোবাসতাম, বিশেষ করে ফ্রুটস, আম সহ অন্য ফ্রুটসগুলো।
হুম
তো আমি সবসময় ফলের গাছ লাগাতাম, আর বাবা লাগাতো সুপারি, বাঁশ, এইসব অর্থকরী।
হুম। কতদিন ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি কাজ করেন?
আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2000 সালে ভর্তি হই স্টুডেন্ট হিসেবে।
2000 সালে।
তখন থেকেই বাগান করা শুরু করি এলাকায়, বাড়িতে।
আর এটা কখন শুরু করেন এই বাগানটা?
এটা আমার নেশা থেকে কালেক্ট করা। তো আমি মোটামুটি পড় খেয়ে নার্সারিতে আসছি।
শুরুটা, যাত্রাটা শুরুটা কেমন ছিল?
যাত্রা শুরুটা ছিল, আমরা কিছু চারা তৈরি করলাম, বাগান তো আগে ছিল।
হুম হুম
তো মিয়াজাকি আম, মানে সূর্য ডিম যেটা, মিয়াজাকি, তারপরে তাইওয়ান রেড, এগুলো ব্যানানা, এগুলো কিছু চারা বাড়িতে বাগান করার জন্য তৈরি করি।
হুম
তো বাগান করার পরে এক্সট্রা কিছু থেকে যায়, থেকে গেলে দেখি যে এলাকায় ওইগুলা খুব ভালো দামে বিক্রি হচ্ছে, লোকে এসে নিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
যখন আমাদের আম দেখছে তখন এসে ওরা নিয়ে যাচ্ছে যে আমাদের,
হুম হুম। এই আমগুলোকে আপনার উৎপাদন হচ্ছে, আপনার ফলন হচ্ছে আপনাদের?
জি জি, তখন ওরা নিতে থাকে।
আচ্ছা।
তো দেখলাম যে তো ভালোই তো, আমাদের যে খরচটা এটাও আসছে, যেহেতু বাগানের খরচ অনেক বাইরে থেকে আনতে হয়, বিভিন্ন জায়গায় কিনতে হয়, তো অন্তত খরচটা ওঠে।
হুম।
খরচ থেকে এভাবে আস্তে আস্তে নেশার থেকে এখন এটা বড় পরিসরে হয়ে গেছে।
আচ্ছা, এখন বড় পরিসরে শুনলাম যে অনেকগুলো ভ্যারাইটি আপনি গবেষণা করছেন, তো একটু বলবেন সংখ্যাগুলো, কতগুলো ভ্যারাইটি?
জি, মোটামুটি বাইরে বিদেশি আম আমার 120টা আম আছে আমার কাছে।
আপনি কেন দেশি ভ্যারাইটিগুলো গবেষণা করছেন না?
দেশি ভ্যারাইটিগুলো যে এখন পেকে যাচ্ছে, আর ও দেশি ভ্যারাইটি সেলফ লাইফ নাই। মানে একটা আম আমি দেখে আসবো যে পেকে গেছে, এসে বাজারে আসবো যে দেখবো যে পচে গেছে, খেতে পারবো না।
আচ্ছা আচ্ছা
কিন্তু এদের সেলফ লাইফ আছে, এরা 10 দিন 15 দিন করে ঘরে পাকার পরে স্টে করে বিদেশি আমগুলা।
আচ্ছা, আপনি এগুলো কিভাবে গবেষণা করেন? আপনি একটা জাত নির্বাচন করলেন, তো আপনি এই জাত নির্বাচনের ক্ষেত্রে কী কী বিষয়গুলো দেখেন?
ঠিক গবেষণা অবজারভেশন করে ওর যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আমি দেখি যে ওর সেলফ লাইফ আছে কিনা, মানে পচে যাচ্ছে কিনা, বা ভিতরে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা বাইরে থেকে ওই যে অ্যানথ্রাকোনোস সহ অনেক রোগ আছে, এগুলো হ্যাঁ, যেটা যেটা ওটা সহিষ্ণু।
হ্যাঁ, এগুলো দেখে আপনি নির্বাচন করেন। আপনি বলছিলেন যে 100টার মতো জাত আছে আপনার এখানে, তো এর মধ্যে আপনি কোন জাতগুলো বেশি গুরুত্ব দিচ্ছেন এবং আমাদের প্রতিবেদনে কোন জাতগুলো আপনি
জি, 120টার মতো। আমরা ইন্ডিয়ান কমার্শিয়াল ভ্যারাইটিগুলো বেশি প্রায়োরিটি দিচ্ছি।
এখানে তো অনেকগুলো জাতই আছে, তো এর মধ্যে বলবেন যে কোন জাতগুলো কি বৈশিষ্ট্য?
হ্যাঁ, এইটা আপনার ইন্ডিয়ান, এই যে এটা কমার্শিয়াল ভ্যারাইটি, সরি, জি,
আমরা এটা জাতগুলো দেখি, মানে সবগুলো জাতের। আপনি একটু বলেন তো এই জাতটা কি,
এটা হচ্ছে টমি অ্যাটকিন, ওটা ইউএসের আম, ইউএসের
এই কোন দেশে এটা? ইউএসএ। এটা কি আপনার এখানে আছে?
আছে, আমার গাছেরই পেকে গেছে, ওই একটা আমি পাকা এখানে।
আচ্ছা, মাতৃগাছ আছে এটা। আচ্ছা, আর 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 বিশেষ কোনগুলো জাত আছে?
এটা ওই যে ভ্যালেন্সিয়া প্রাইড, এটাও ইউএসের।
ভ্যালেন্সিয়া, এটা বিষয়ে একটু বলেন তো, এটা এটা এটা
এটা ফ্লোরিডার একটা আম, ক্রস করা আম, এটা ওদের।
হুম হুম এই আমগুলো কি এটা?
এইটা আমরা যে কমার্শিয়ালি কাজ চেষ্টা করতেছি, এটা ইন্ডিয়ান অম্বিকা আম, সিআইএসএস গবেষণার, এটা অম্বিকা ইয়ে হবে।
হুম, এটা বেশ বড় আম। এটা এটা কি জাত এটা?
এটা ওরা বলে হচ্ছে গোল্ডেন কুইন আম, এটা থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, জি সব চারা, মানে যেগুলা ভালো হচ্ছে আর কি।
এই সবগুলোকে আপনি চারা চারা করছেন? আচ্ছা, তা আজকে আমাদের এই প্রতিবেদন কোন কোন চারা, কোন গাছগুলো, কোন উৎসব দেখাবেন? আমরা একটা দেখলাম এটা, হ্যাঁ, তারপরে দেখলাম অম্বিকা দেখলাম, হ্যাঁ।
জি, ওইটা, তারপরে এটা অম্বিকাটা, এটা হচ্ছে একটা বাংলাদেশি, মানে প্রাকৃতিকভাবে পলিনেশন হয়ে প্রাকৃতিকভাবে পরাগায়ন,
হুম, আমরা বলি একটু ব্র্যান্ড না, এগুলো বলে আটিয়াম।
না প্রাকৃতিক পরাগায়নের ফলে এটা হিমসাগরের সাথে অন্য একটা লেট ভ্যারাইটির হয়তো আশ্বিনার, মানে গৌড়মতি টাইপের, এটা লেট হিমসাগর, এটা আপনার গৌড়মতির সাথেই পাকে।
হুম হুম, আচ্ছা,
এটা কমার্শিয়ালি আমরা চেষ্টা করতেছি। আর এটা পুষা হচ্ছে অরুণিমা, পুষা অরুণিমা আমরা কমার্শিয়ালি চেষ্টা করতেছি।
হুম, এগুলো সবগুলো গাছে আম ধরা আছে এবং আপনার চারাও আছে।
যে সব আমাদের এখানে মাদার প্লান্ট আছে, চারা আছে।
আচ্ছা, এগুলো আমরা পরে যে আপনার বাগান সাথে বাগান যাবো দেখবো।
জি,
এর আগে দেখতে চাই যে আপনি এখানে আঙুরও করেছেন, তা আঙুর নিয়ে একটু কথা বলতে চাই যে আপনার আঙুর কি করেছেন আপনি?
আঙুর করেছি, ডালিম, এই যে সুন্দর ডালিম হচ্ছে, আনার হচ্ছে Bangladesh এ।
ডালিম, আঙুর। হুম হুম
এটা থাইয়ের একটা ভ্যারাইটি, থাই সিয়াম রেড, এটাও থাই সিয়াম রেড।
হুম হুম হুম,
এই যে আঙ্গুর, বাইকনুর আঙ্গুর, যেটা এখন খুব মানে Bangladesh এ হচ্ছে, যে এগুলো চারাও হচ্ছে।
আপনি এগুলো চারাও করছেন, এগুলো চারা করছেন। তো চলুন আমরা এগুলো একটু দেখবো পরে, একটু আপনার সঙ্গে দেখে আসি যে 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 আমের গাছগুলো বললেন, এগুলোর আমরা একটু যাবো বাগান দেখতে এবং তার ফলনটা কেমন তাও দেখবো।
আর এটা
চলুন আমরা ঘুরে আসি একটু বাগানে। আমরা পার্থ মল্লিকের সাথে কথা বলে মাত্র কয়েকটি বিদেশি জাতের আমের বৈশিষ্ট্য শুনলাম। মূলত তার সংগ্রহশালায় 120টা আমের ভ্যারাইটি আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Valencia, Ambika, Pusa Surya, Pusa Lalima, Mangin, Austin, Palmer, Katimon, Miyazaki, Chakapat, Taiwan, red Kiuzai, Chiang Mai, Nam Dok Mai, Simbuwa, Saigon. আরও রয়েছে নতুন ধরনের 80টি আমের জাত। এছাড়া রয়েছে গৌরমতি, আম্রপালি, গোপালভোগ, বারিয়াম 4, বারিয়াম 8, বারিয়াম 11, বারিয়াম 13, বারিয়াম 14, বারিয়াম 15, বারিয়াম 16, বারিয়াম 17 ও বারিয়াম 18।
মল্লিক সাহেব, এটা কি জাত? এটা
এটা মূলত অরিজিনাল নাম আছে সিনসিন ম্যাঙ্গো।
সিনসিন ম্যাঙ্গো। এটা কোন দেশের এটা?
হ্যাঁ, চাইনিজ ভিয়েতনামে উদ্ভাবন হয়েছে, চাইনিজের চাষ বেশি হয়।
হুম হুম হুম
সিনসিন ম্যাঙ্গো অরিজিনাল নাম।
আচ্ছা।
কিন্তু এটা থাইল্যান্ডের একটা আম আছে যেটা হচ্ছে নাম ডকমাই সিরিজের, নাম ডকমাই গোল্ড, নাম ডকমাই ইয়েলো, নাম ডকমাই সিয়াটং এরকম।
হুম হুম
তো ওরা এই নাম ডকমাইয়ের বৈশিষ্ট্য হচ্ছে যে এটা ন্যারো হয়, এখানে এসে চোখা হয়।
আচ্ছা,
হ্যাঁ, যার কারণে এটা যেহেতু চোখা, ওরা ওই আমটাকে
আপনি এটা সায়নটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা আমরা থাইল্যান্ড থেকে আনা হয়েছে।
থাইল্যান্ড থেকে আনা হয়েছে।
জি,
এখানে আপনার কতগুলো চারা আছে বা কতগুলো আছে এখানে এরকম?
এখানে আমার 50টার মতো মাতৃ গাছ আছে।
একটা গাছের বৈশিষ্ট্য হিসেবে সবচেয়ে ভালো সায়ন কিংবা ভালো চারা আমরা কিভাবে বুঝবো?
এটা আপনার চারার যে ইয়েটা, এই যে এখানে যত চারা আছে আপনার এখানে এরকম দেখলে এই চারাটা আমরা সাজেস্ট করতে পারি।
হুম হুম হুম
এটা যে সুন্দর লম্বা আছে, সোজা, এবং ওর যে রুট স্টকটা, রুটটা অনেকটা আপনার ইয়ে করে, ডিপেন্ড করে এরপরও রুটটাই যে এখানে সোজা আছে এবং আপনার প্রায় 1 ফিটের ভিতরে গ্রাফটিং করা আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
এবং একটা বাগান করতে গেলে এটাই একটা উপযুক্ত, মানে আদর্শ একটা।
আচ্ছা। এটার বয়স কত গাছটা?
এই গাছটা বয়স এই মোটামুটি 8 মাস।
8 মাস।
জি
এখন যদি কেউ চারা নেয় তো কি 1 বছর পরে আম ধরবে এটার?
জি, এখন লাগালে আগামী সিজনে মুকুল চলে আসবে। এটা হাইব্রিড জাত এগুলো সব।
আচ্ছা, মুকুল চলে আসবে, হাইব্রিড জাত। এখানে অনেকগুলো অপ্রচলিত ফলের জাত দেখতে পাচ্ছি আমের।
জি,
আপনার একটা দেখলাম, এরপর আপনি কোন জিনিস, কোন জাতটি দেখাবেন?
এটা পরে দেখাবো পুষা অরুণিমা।
উষা অনিমা।
পুষা অরুণিমা, জি।
এটা কি আমাদের দেশীয় আম?
না, এটা ইন্ডিয়ান পুষা যে রিসার্চ সেন্টার আছে ওনারা এটা উদ্ভাবন করছেন।
হুম হুম হুম। এইটা নাকি সেটা?
জি, এটা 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 কালার এবং যারা আমরুপালি পছন্দ করেন, হ্যাঁ হ্যাঁ,
এটা বৈশিষ্ট্য কি? এটা বৈশিষ্ট্য কি? আমরা একটু আচ্ছা। হুম। এই জায়গাটা আপনার দরকার পড়ে কবে এটা আমরা এই পরিবেশটা হবে?
এটা আগস্টের শেষের দিকে কালার হয়ে গেছে এবং পাকার আগে এর কালারটা আবার চলে যাবে।
কিন্তু এখন তো কালার হয়ে গেছে এটা। আচ্ছা, আমাদের দেশের প্রচলিত কোন জাতের সঙ্গে এটা তুলনা করতে পারবেন আপনি?
আবার যখন পাকবে, আবার যখন এটা আমরুপালিকে ক্রস করা হয়েছে ভ্যান্ডাস ভ্যারাইটির সাথে,
আচ্ছা, আম্রপালির সাথে ব্যান্ডাজ ক্রস করে এই করেছে।
এটা করছে।
এটা টিএসএস কত, মিষ্টতা কত?
এটা ওনাদের যে জার্নাল আছে, জার্নালে যেটার যে গবেষণার ইয়ে, ওখানে লেখা 20, কিন্তু আমাদের Bangladesh এ 23 আসছে, 23-24 Bangladesh এর আবহাওয়ায় ভালো মিষ্টি, কড়া মিষ্টি।
হুম, 20। তাহলে তো ভালো মিষ্টি, ভালো মিষ্টি। আচ্ছা,
এই আমটা হচ্ছে ইন্দো রেড, 12 মাস, এটা অল সিজন। আমরা গত বছর এটা ডিসেম্বরে হারভেস্ট করেছিলাম। অফ সিজনে যে ফলটা হয়েছিল, এটা সিজনাল ফল, এটাও লেট, এটা আগস্টের মাঝামাঝি হারভেস্ট করা হয় এবং পরবর্তী যে ফলটা আছে ওটা ডিসেম্বর জানুয়ারিতে পরিপক্ক হয়, তখন হারভেস্ট করা হয়। গত বছর আমরা এটা ডিসেম্বরে হারভেস্ট করেছিলাম।
পার্থ মল্লিক, আমরা দেখতে পাচ্ছি এখানে নানা ধরনের ফলের একটা জার্মপ্লাজম সংগ্রহশালা বলা চলে। আম নিয়ে দেখলাম 4টা ভ্যারাইটির কথা আপনি বললেন, 5টা ভ্যারাইটি বেশ একটু দুর্লভ ভ্যারাইটি বলা চলে। এছাড়া আর কি কি ভ্যারাইটি নিয়ে আপনার বিশেষভাবে কাজ করছেন?
বিশেষ করে আনার নিয়ে কাজ করতেছি আমরা, আঙ্গুর নিয়ে কাজ করতেছি, লঙ্গান মেইনলি, সাইট্রাস।
আচ্ছা, আঙুর, লঙ্গান, সাইট্রাস। এই মুহূর্তে আমাদের আনারের বাগানে তো এখানে কতগুলো ভ্যারাইটি আছে আপনার?
আনার বাগানে এখানে 40টার মতো ভ্যারাইটি আছে।
40টা।
হ্যাঁ, এগুলো না, এগুলো সব বাইরের দেশের।
কোন দেশের এগুলো? আমাদের দেশে সবগুলো?
এবং এর বিশেষ গুণ হচ্ছে এটা সিডটা সফট।
বাইরের দেশের। 40টার মধ্যে কি আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে নাকি একই রকম সবগুলো?
না না, টেস্ট আলাদা।
তো আমরা যদি একটা ভ্যারাইটি দেখি বা তাহলে এটা কোনটা, এটা কোন ভ্যারাইটি?
জি, এটা ইটালিয়ান একটা ভ্যারাইটি।
ইটালিয়ান।
জি, এটা অনেক ফল ছিল, ঝড়ে পড়ে গেছে।
আচ্ছা, আহা, এটা পরে ঝরে ঝরে পড়ে গেছে।
এটা ঝড়ে ঝড়ে। জি,
আচ্ছা, এটা কয় বছর গাছ? এটা
এইটা 8 মাস বয়স।
8 মাস, তার মানে প্রথম বছরই ভালো।
জি, প্রথম
কতগুলো ডালিম মানে আনার ধরে এগুলো?
এগুলো একটা ম্যাসুড গাছ হলে 3-4 বছরের একটা গাছ হলে 100-র মতো ফল ধরে, আর কেটে দিলে একটু ফলটা বড় হয়।
100-র মতো। এটা কি জাত? এটা
এটা হচ্ছে গ্লোসা রোসাবায়া, এটা রাশিয়ান।
এটা কোন দেশ? এটা রাশিয়ান। আচ্ছা, হুম হুম।
জি, এটা অনেক কালারফুল হয়, এটা মোটামুটি খেতেও ভালো, আর ছাদ বাগানের এটা বেশি ভালো লাগে।
কিন্তু বোঝার তো সব আনার তো একই রকম দেখতে।
না, এটার এই যে পিছনে একটা লেজের মতো আছে, লেজের মতো কয়েকটা ভ্যারাইটি আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বেশ ভালো একটা গাছ। ওইটা দেখে একটু কোনটা দিটা একটু।
ওইটা থাইসিয়াম রেড, মানে এটার সাইজও ভালো আছে।
আচ্ছা, এটা কি ম্যাচিউর সময় হয়নি এখনো?
ম্যাসুর না, একটা ম্যাসুর ওই পাশে হয়েছে অনেক বড়।
আচ্ছা, এটা গাছটা বয়স কত?
এই গাছটার বয়স 3 বছর।
এই গাছটা আপনার সবচেয়ে বড় মনে হচ্ছে, মানে আপনার যেগুলো ডালিম গাছ আর দেখলাম, তো এটা এই গাছ, এই জাতের বৈশিষ্ট্যগুলো কি?
জি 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 জি। এটা আপনার মিষ্টতা তো আছেই, ভিতরে লাল হবে, বাইরেও লাল, বাইরে অনেক সুন্দর কালার আসবে।
হুম, অনেক ধরেছে তো।
হ্যাঁ, অনেক ধরেছে। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে সিড যেটা বাজারে পাওয়া যায় ওটার সিড কিন্তু শক্ত, কিন্তু এর সিড একেবারে সফট।
সাম্প্রতিক সময়ে দেশে বিদেশি আম চারা উৎপাদন করার ক্ষেত্রে অনেক এগিয়ে আসছে। সেই ক্ষেত্রে কৃষি বিভাগ আপনারা তার চারা গুণগত মান বা অথেন্টিকেশনের জন্য আপনারা কী কাজগুলো করেন?
হ্যাঁ, যেমন নার্সারি রেজিস্ট্রেশন দেওয়ার থেকে শুরু করে নার্সারিতে মাতৃগাছ আছে কিনা এবং কিভাবে তারা কলম তৈরি করছে, তাদের রুট স্টকটা ঠিক আছে কিনা, সায়নগুলো কিভাবে তারা যুক্ত করছে, এই সব কিছুই কিন্তু আমরা সরজমিনে পরিদর্শন করি এবং এগুলো যদি সঠিকভাবে তারা করে তখনই কেবলমাত্র আমরা কিন্তু নার্সারি রেজিস্ট্রেশনগুলো দিয়ে থাকি।
আজকে একটু আগে আপনি যা দেখছিলেন তাকে কী ধরনের প্রশ্ন করেছিলেন, মানে যে কিনা এটার নার্সারি ওনার তাকে?
হ্যাঁ, নার্সারি ওনারকে আমরা বলেছি যে তারা তাদের রেজিস্ট্রেশন আছে কিনা এবং তাদের যে চারাগুলো তারা তৈরি করছে তাদের মাতৃগাছ আছে কিনা, কারণ আমরা জানি যে মাতৃগাছ যদি না থাকে তাহলে সেই চারার কিন্তু আসলে কোনো অথেন্টিকেশন থাকে না। হ্যাঁ, মাতৃগাছ অবশ্যই থাকতে হবে, এই জিনিসটা আমরা নিশ্চিত করি এবং তারা যাতে সঠিকভাবে কলমগুলো তৈরি করে এবং সঠিক গুণগত মানসম্পন্ন চারা আমরা মানুষকে দিতে পারি, সরবরাহ করতে পারি, সে ব্যবস্থাটা আমরা নিশ্চিত করার চেষ্টা করি।
মল্লিক সাহেব, আমরা চমৎকার আপনার বাগান দেখলাম, আম দেখলাম, আঙুর দেখলাম, অনেক কিছু আপনি করেছেন। মিলা এগ্রো নিয়ে আপনি আর কি ভাবছেন?
মিলা এগ্রো নিয়ে আমি ভাবছি যে আমি যদি কৃষকের জন্য বিন্দুমাত্র কিছু করতে পারি, তাদের জন্য আমার যদি এত ফল ফসল, এত আম, 120টা ভ্যারাইটি আনছি, আমার 120টা ভ্যারাইটি দরকার না, আমার 2টা ভ্যারাইটি এখান থেকে যদি সফল হয়, সেটা Bangladesh বাজারে জামরূপালি, হিমসাগর, ল্যাংড়া এই টাইপের যদি প্রভাব ফেলে, আগ্রহ।
কেমন মানুষের আগ্রহ কেমন? কারণ আমি জানি যে অনলাইনে প্রচুর মানুষ আপনাকে নক করে, প্রচুর আপনি সরবরাহ করেন, কেমন মানুষের কেমন?
জি জি জি, মানুষ তো করতেছে শখের বসে, তারপরে আসলে মানুষ তো Bangladesh এ বেকার অবস্থায় আছে, সবাই মানে আর্থিক কষ্টেই তো চলছে, তো সবাই চায় যে একটা কিছু, আসলে কৃষি ছাড়া তো আর আমাদের অন্য কিছু করার সুযোগ নেই। আর কৃষি সেক্ষেত্রে এই সুযোগটা নিয়ে অসাধু লোকেরা ওখানেই বেশি প্রতারণা করে থাকেন। তাই আসলে কৃষি কাজ ছাড়া তো আমাদের কোনো উপায় নেই। তো তারা চায় যে একটা কিছু করে তাড়াতাড়ি আমরা একটু স্বাবলম্বী বা সংসারের খরচটা চালাই, এরকম একটা কিছু তারা ভাবতেছে।
জনাব পার্থ মল্লিক, আপনাকে অনেক ধন্যবাদ। কৃষকেরা, আমরা কথা বলছিলাম রাজশাহী পবা অঞ্চলের মিলা অ্যাগ্রো স্বত্বাধিকারী জনাব পার্থ মল্লিকের সঙ্গে, যিনি ব্যক্তিগত জীবনে একজন শিক্ষক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, এবং শিক্ষকতার পাশাপাশি তিনি Bangladesh এর প্রচলিত অপ্রচলিত আমের চাষ নিয়ে একটি গবেষণা করছেন। তার গবেষণা করার মূল এই হলো আমাদের দেশের কৃষকরা, আম চাষিরা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। অর্থাৎ যে জাতটি বাজারে কিনে নিয়ে আসলো, হয়তো বাড়িতে সে জাতটি পেল না, 3 বছর পরে হয়তো সে কষ্ট পেল যে আমের সঠিক জাতটি নেই। এই সঠিক জাত কৃষকরা তুলে দেওয়ার জন্য ওনার এই উদ্যোগ। এবং আজকে যে অনেকগুলো ভ্যারাইটি আমরা দেখলাম, এই ভ্যারাইটিগুলো উনি নতুন করে নিয়ে এসেছেন এবং এগুলো নিয়ে উনি চারা তৈরি করছেন। তিনি আশা করছেন যে এই চারাগুলো যদি কৃষকরা সহজে চাষ করে, তাহলে এখান থেকে যে সঠিক মানের, গুণগত মানের যে আম পাবে, যে চারা পাবে, সেটা হবে আমাদের দেশের জন্য আগামী দিনে অথেন্টিক উৎস, যেখান থেকে সঠিক গুণগত মানের আম পাওয়া যেতে পারে। এই ধারা অব্যাহত থাকলে যদি আরও অনেক মানুষ, জনগোষ্ঠী এই সমস্ত সঠিক চারা উৎপাদনে এগিয়ে আসে, তাহলে আমাদের দেশের আম শিল্প ক্ষেত্রে একটি বিশাল পরিবর্তন আসবে।
আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি মানুষ। সকলকে ধন্যবাদ।